দেখো বন্ধুরা, যার পড়া উচিত সে এখানে বসে আছে, কালকে পরীক্ষা, সকাল থেকে এখনো বসেনি। আর এই যে বিদ্যাসাগরের ছোট বোন, কালকে স্লেট পেন্সিল এনে দিয়েছে, ও বসে গেছে সকালে বই খাতা নিয়ে। আর যার পরীক্ষা সে ঠ্যাং দুলাচ্ছে, বসে আছে। ওকে বললেও পড়তে বসবে, নাহলে বসবে না। আর আমাদের নেরু একা একাই বসে গেছে। কি পড়ছো মা? কত পড়াশোনা করছে দেখছেন? কি পড়ছো? যা, হাই যা, গেটটা বন্ধ হয়ে গেল। ও বাবা, থাক থাক থাক, তোমাকে যেতে হবে না, দাদা খুলে দিচ্ছে, যা থাক, তুমি বসো বসো, তুমি বসো। ও যে কোথায় গিয়ে বসবে বইটা নিয়ে আর স্লেটটা নিয়ে বুঝতে পারছে না। এই ছাড়, যা, তুই তোর পড়া কর, যা। কালকে পরীক্ষা, একটু ইয়ে নেই, যা পড়তে বস গা। কি হয়েছে? আচ্ছা, বকে দিচ্ছি দাদাকে। এই, ওর জিনিস হাত দিবি না, সর, ওকে বিরক্ত করবি না। হাই যা। আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, হ্যাঁ পড়ো তুমি। এই দুপুরের রোদে বার হয়ে পড়েছি হসপিটালে, ডাক্তার দেখাতে যাচ্ছি। এত রোদ বাইরে, মুখ টুক ভালো করে ঢেকে নিয়েছি। তো ইউএসজি করা হবে, 1:30টার সময় আসতে বলেছিল, টাইম দিয়েছিল, এখনও আটজন আছে, আটজনের পরে বসে আছি। যা পড়তে বস। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, বিদ্যাসাগরের ছোট বোন। সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর বাবা, সন্ধে দেওয়ার পর কি রান্না হবে, সকালে বাজার করে গেছিলাম, আমি সেরকম কোনো কিছু ভালো কিছু রান্না করিনি, সব ভাজাভুজি করেছিলাম আর ডাল করেছিলাম আর আলু ভাতে। তো এখন সব কেটে রাখছি কালকের জন্য। এখানে এঁচোড় আছে, এঁচোড়টা কেটে তো রাখি, তারপরে জানি না কি হবে। এখানে কলমির শাকটা কেটে রেখেছি, আর এগুলো আছে, কি দিয়ে কি করবো জানি না, কিন্তু এঁচোড়টাকে কেটে রাখবো।
আর শাকটা কেটে রেখেছি। সকাল হলে ইঁচড়টা সিদ্ধ করে রাখবো নুন হলুদ দিয়ে, আর শাকটাকে ভেজে নেবো। তারপর দেখি যদি কিছু আনে, চিংড়ি টিংড়ি যদি আনে তাহলে হবে। সবজিটা কেটে নেব, কাটার পর রেডি হব ভিডিও বানানোর জন্য। চলো তাড়াতাড়ি কেটে ফেলি। তো আমি ভিডিও বানানোর জন্য রেডি হয়ে আমি ভিডিও বানিয়েও নিয়েছি। 9টা বেজে গেছে, খেতে দিতে হবে। কোনো রকম মেয়েকে ঘুম পাড়িয়ে ভিডিও বানাতে গেছিলাম, রেডি হয়ে 9টা বেজে গেছে, খাবার রেডি করি। চুলটাকে বাঁধি, এক্ষুনি বলবে খাবারে চুল পড়েছে।